লান্তাগো ওলামাই ক্রান্ত বুঝে গেছেন ইয়া হুত বলেন ইয়াগো আমাদেরটা লান্তাগো ওদের ওদেরটা মুছে যাবে আমাদেরটা কামত পর্যন্ত মুজবিনা সুবহানাল্লাহ ও আল্লাহ আমাদেরটা বাকি থাকবে ওদেরটা মুছে যাবে আমাদেরটা বাকি থাকবে ওদেরটা মুছে যাবে চারটা জীবনে কখনো নিশ্চিন্ন হবে না এক নম্বরে আয়েল নিশ্চিন্ন হবে না দুই নম্বরে ইমান নিশ্চিন্ন হবে না তিন নম্বরে আমল নিশ্চিন্ন হবে না চার নম্বরে তাকোয়া নিশ্চিন্ন হবে না আয়েল মান আমল তাকোয়া বলেন আয়েল মান আমল তাকোয়া এগুলোর সাথে সম্পৃক্ত কোনো বিষয় কেয়ামত পর্যন্ত নিশ্চিন্ন হবে না আর এগুলো ছাড়া যত কিছু ছিল যত কিছু আছে যত কিছু আসবে

من هو ها؟ كيف هو؟ مرحباً؟ نعم بيده هو إن شاء الله ها؟ إن شاء الله ربنا أَخْرِجْنَا مِنْ هَذِهِ الْقَرِيَّةِ الظَّالِمِ أَهْلُهَا وَجْعَلْنَا مِنْ لدنك وَلِيًّا وجعلنا مِنْ لدنك وَلِيًّا وجعلنا مِنْ لدنك نَصِيرًا الأمر الشيخ كان لي

ইন্দল্লী নৌ রেব্বু নাং তশি আলফা হেসতু ফিল্লিনা বনু লঘু মাধবুন আলি ফিদ দুনিয়া আখের এগুলো দেখলে কি বনে হ্যাঁ ইন্দল্লাদিন রেব্বো নাং তশি আলফা হেসতু ফিল্লে দিন আ বানু যারা মধ্যে ফা হেসা অশ্লীলতা ছড়িয়ে দেওয়া পছন্দ করে যারা মমিন ইন্দের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় বলে কি বলছিলো যারা মোমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় সমস্ত ষড়যন্ত্র শয়তানের প্রথম ষড়যন্ত্র হলো অশ্লীলতা ছড়িয়ে দেওয়া এই প্রথম কাজ করছে আদম আসলামের মেহেস্তি কাপড় খুলে ফেলেছে মেহেস্তি কাপড় কি করছে খুলে ফেলছে এই জন্য সমস্ত লাইনে আজকাল বাংলাদেশে কাউল মাদ্রাসার পরিবেশ বাদ দিলে আর দাওয়াত তবলিগের লাইনে মেস্তুরাতের এই মেহনতের পরিবেশ বাদ দিলে বাকি নারীদের চেয়ে প্রসাদ বাকি নারীদের চেয়ে পোশাক দিনের নসবতের যারা আছে তাদের কিছু কিছু পোশাক বাদ দিলে বাকি নারীদের যে পোশাক এগুলো দেখলে কি মনে হয় এগুলো দেখলে অনেক ভাল লাগে না হ্যাঁ যারা এগুলো বানিয়েছে যারা এগুলো করেছে যারা এগুলো সাপ্লাই দিচ্ছে এবং যারাই মতাদর্শ লালন করছে যারা এই মতাদর্শ দুনিয়াতে মুসলমানদের মধ্যে বাস্তবায়নের চেষ্টা করছে রব্বে করিম বলেন লাহুল মাদারুল শরীফ ফির দুনিয়া বল আখরা দুনিয়াতেও এদের জন্য কঠিন আজাব আখরাতেও এদের জন্য কঠিন আজাব না এই আজাবুল শরীদ এই শব্দ বুঝাবার কোন ভাষা আপনাদের কারণেই আমার নাই এই এটা বুঝার সেল আমাদের নষ্ট হয়ে গেছে এটা বুঝার সেল আমাদের কি হয়ে গেছে বলেন এই বুঝার সেলে আমাদের কাছে নেই আজাবুল শরীদ এটা না ওয়াজের কথা না আপনাদের শোনার কথা না হাসার কথা এটা তো কলেজা পাগল করে দেওয়ার কথা ছিল কি আপনি যে বিল সাবান একটা ব্যবসার জন্য এত বড় একটা নারী দিয়ে রাখছেন লিখে রাখেন আজাদুম সাদিদুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা আপনি নির্বাচনের নামে এত কঠিন ছবি বিতরণ করছেন আপনি লিখে রাখেন ছবি দিচ্ছেন আপনি লিখে রাখেন আজা রুং শাদী দুং ফিত দুনিয়া ওয়া খেওয়া বলেন আজা রুং শাদিদুং ফিত দুনিয়া অল্লা খেওয়া আজারু শাদিদুং ফিৎ দুনিয়া অল্লা আ খেওয়া সামান্য একটা সাবাদ বিক্রয়ের জন্য বাংলাদেশের ট্যাকনা হইতে তুলিয়া রুমস থেকে পাথরিয়া সামান্য একটা চকলেট বেচার জন্য রুমস থেকে আর কি বলে টেকনাম তেতুলিয়া প্রতিটা বাজারের বাজারে যে নগ্ন নারীর ছবি এটা শুধুই এবং আগ্রাতে বলেন দুনিয়াতে আমাদের হাজর জামিল তার জমির দামাত সুন্দর বলেন তিনি বলেন যে জীবনে কতজনকে পাগল করেছ সে জীবনে তুমি পাগল হওয়া ছাড়া কমরে যাবা এটা হবে না তুমি কবলে চলে যাবা এটা হবে না এটা হবে আজ আফের শরিক দুনিয়া আর আখরাতে কি এটা তো রয়ে গেছে এটা তো কি তাহলে দুনিয়াও যন্ত্রণা আখরাতেও যন্ত্রনা বলেন দুনিয়াতেও ان الذين يحبون ان تشيع الفاحشه في الذين امنوا موبايل নগ্ন ছবি দিয়েছে সারা পৃথিবীর যত নগ্ন ছবি যত নগ্ন ছবি আপনার মোবাইলে আছে এই যারা নগ্ন ছবিগুলো সাফলা দিয়েছে কেউ না কেউ তো দিয়েছে কেউ না কেউ তো ছবি তুলছে কেউ না কেউ তো ছবি মোবাইলে দিছে দিছে না দিছে না বলেন না তো কেউ না কেউ তো এটা করছে হয় কোনো কোম্পানি করছে অথবা কোনো ব্যক্তি করছে বলেন

عذاب लघुमा दुनिया वल आख़िरा दुनिया टियो आख़िरियो ناری এম মেম্বার হয়ে গেলে এটা নারী মেম্বার হয়ে গেলে এই সমাজের অনেক উপকার হবে যারা এটা ভাবতেছেন তা আপনি এই ভাবা এই ভাবনা থেকে আপনি এক নারীকে মাথা নামিয়েছেন মাথা নামিয়ে আপনি ওই নারীর সুবিদিয়া পুরা রাতকে সাদায়া দিবেন আপনি অপেক্ষা থাকেন লাভু আযাবুম shadidum fid dunya wal বলেন হইতে পারে এর জন্য আমি আবার জিজ্ঞাসিত হবো হইতে পারে আমার আমি জিজ্ঞাসিত হইতে পারি জিজ্ঞাসিত হবো এটাও ঠিক হইতে পারে আবার হ্যান্ড কাপ লাগবে এটাও ঠিক হইতে পারে আবার জেলে যেতে হবে এটাও ঠিক হইতে পারে ভাসিও হইতে পারে এটাও ঠিক লেকিন আমি যে আয়াত করছি এটাও ঠিক এক বুঝলেন না কথা কি বলছি বলে হ্যাঁ লাভ মা দা এবং সাধীন ভিত্দনিয়া আবার বলেন

إنه سيد الزياهة لكن إنه المسلمان <applause> كي؟ لهم عذاب شديد في الدنيا والآخرة ولن لهم عذاب شديد في الدنيا والآخرة شو دي سبق <applause> لي يا أصدقائي الصالحين؟ كي؟ لهم عذاب شديد في الدنيا والآخرة كارتكا أبو أيتو ستنا ميتا فلاوني فرعوني بيقول لك بيلا أيتا ستن هوسيني طرب له سنة من طرب له سنين أتعقل بله والفجر وليال عشر والشفع والوتر والليل إذا يسر هل في ذلك قسم لذي حجر ألم ترى كيف فعل ربك بعاد إرم ذات عماد التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب إن ربك لبالمرصاد إن ربك لبالمرصاد মেরু সৎ ইন্নারত ডাকা আমি ঘাটে ঘাটে ওঠ আছি আমি ঘাটে ঘাটে ওঠ আছি নামাজীকে পুরস্কার দেওয়ার জন্য বেনামাজীকে সাজা দেওয়ার জন্য আমি ঘাটে ঘাটে ওঠ আছি মাজরুমকে পুরস্কার দেওয়ার জন্য জালিমকে সাজা দেওয়ার জন্য বলেন আমি ঘাটে ঘাটে ওঠ আছি বলেন ইন্নারত ডাকা ইন্নারত ডাকা লাভিল মেরু সৎ বলেন

মারালে ধরা মারালে কি হয় কিন্তু আল্লাহ এখানে তো আশ্চর্য কথা মারলে হাতে ব্যাট দিলে শুধু হাতে লাগে হাতে ব্যাট দিলে শুধু কি হাতে লাগে আর পায়ে ব্যাথ দিলে শুধু পায়ে লাগে লেকিন সব্বা যদি মাথার উপরে কিছু ঝেলে দেয় পুরো শরীরে লাগে

إن ربك لبالمرصاد إن ربك لبالمرصاد الله ولا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد لا يعذب عذابه أحد ولا يوثق وثاقه أحد أمي جدي عذاب دي أمر عذاب المتعذب الكودي دي ألا أمي বাধি আমার বাঁধার মত কেউ बांधতে পারে না আর যারা নফসি mutmainna বানিয়েছো তারা হয়ে গেছে আমার তুমি চলে এসো আমার আমার মুতাকিদের সাথে দলে দলে আমার কাছে চলে এসো সুবহান আল্লাহ এটা লাগে কি সম্পর্ক আয় আচ্ছা হ্যাঁ अजीব না হ্যাঁ প্রথম أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي